ভীষণ টেস্টি এই রেসিপিটি খুব কম সময়ে সহজে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। স্বাগত আমার চ্যানেলে আপনাদের সবাইকে। আসুন বানানো শুরু করি। এখানে আমি 4টি দেশি গাজর নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি যাতে কোথাও কোনো মাটি বা নোংরা লেগে না থাকে। তারপর একটা পিলারের সাহায্যে গাজরগুলোর খোসাগুলো একটু ছাড়িয়ে দিচ্ছি। ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে আবারও একবার ধুয়ে নিয়েছি। এবারে মাথার দিক আর পেছন দিক থেকে কিছুটা অংশ কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে আমি গ্রেটার দিয়ে কুড়িয়ে নেব। এখানে আমি গ্রেটারের মিডিয়াম সাইজের দিকটা দিয়ে কুড়িয়ে নিচ্ছি। ভালো করে সমস্ত গাজরগুলো কোড়াবো, হয়তো পুরোটা লাগবে না, কিছুটা থেকে যাবে। ভালো করে কুড়িয়ে নিয়ে ঠিক এরকম হবে যাতে খুব সহজে এটা রান্না করা যায় এবং তাড়াতাড়ি নরম হয়ে যায়। বড় দিকটা দিয়ে কোড়ালে কিন্তু হবে না, এরকম মিডিয়াম সাইজের দিকটা দিয়েই কোড়াতে হবে। আমি এতটা পরিমাণ গাজর কুড়িয়ে নিলাম। এবারে একটা ফুল ক্রিম দুধ হাফ লিটার প্রথমে আমি জাল দিয়ে নিচ্ছি। তারপরে কড়াইতে এক বাটি সুজি একটু নেড়ে চেড়ে নিচ্ছি এই 5 মিনিট মতো, যাতে একটু কাঁচা গন্ধটা চলে যায়, কিন্তু ভাজা হবে না। এবারে এক বাটি দুধ আর এক বাটি জল দিয়ে সুজিটাকে একটু জাল দিয়ে নিচ্ছি। যদি ডেলা পাকিয়ে যায় তাহলে কিন্তু একটু খুন্তি দিয়ে ভেঙে নিতে হবে যেন ডেলা না থাকে। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর গ্রেট করে নেওয়া গাজরটি। এবারে সুজি, দুধ, গাজর সবগুলোকে একসাথে নাড়িয়ে নাড়িয়ে খুব ভালো করে পাক দিয়ে নিতে হবে। বেশ আঠা আঠা একটা মণ্ড মতন হয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে জাল দিতে দিতে গাজরের রঙটাও কিন্তু কিছুটা পরিবর্তন হবে। দিয়ে দিচ্ছি কিছুটা ড্রাই নারকেল, এটা বাজারে খুব সহজেই আপনারা কিনতে পাবেন। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো হাফ বাটি চিনি। যে বাটি দিয়ে সুজি নিয়েছি সেই বাটিরই হাফ বাটি চিনি। ভালো করে সব কিছু আবারও মিশিয়ে নিলাম। দেখুন অনেকটা কড়াইয়ের গা থেকে এটা ছেড়ে ছেড়ে আসছে। নাড়তে নাড়তে এর কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে। তৈরি হয়ে গেছে মণ্ডটি, অনেকটা পরিমাণ আঠালো হয়েছে। দেখে বোঝা যাচ্ছে যে ঠিক কতটা পরিমাণ আঠালো হয়েছে। এবার এটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর লাড্ডুর আকারে এটাকে গোল গোল করে বানিয়ে নিতে হবে। হাতের সাহায্যে চেপে চেপে প্রথমে নিয়ে তারপরে দু হাতের তালু দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে ঠিক লাড্ডুর মতো বানিয়ে নিতে হবে। সম্পূর্ণ গাজরটা থেকে আমার এখানে এই কটি লাড্ডু তৈরি হয়েছে। এবারে যে কড়াইটিতে গাজর তৈরি করেছিলাম সেই কড়াইটি ধুয়ে পরিষ্কার করে দুধ আর কয়েকটা এলাচ ভেঙে দিয়ে জাল দিয়ে নিচ্ছি। দুধ যখন উতলে উঠেছে তখন ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব কনডেন্স মিল্ক। এখানে আমি আমুলের কনডেন্স মিল্ক নিয়েছি, বড় চামচের 4 চামচ আন্দাজ করে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার গাজরের লাড্ডুগুলো ছেড়ে দিচ্ছি একটা একটা করে। সবগুলো একসাথে দিলে ভেঙে যেতে পারে, তাই একটা একটা করে দিচ্ছি। ভালো করে আস্তে আস্তে এবারে নাড়িয়ে নিতে হবে, কিন্তু একটু ফোটাতে হবে। ঢাকা চাপা দিয়ে একদম গ্যাসের আঁচ সিম করে ফোটাতে হবে, নাহলে দুধ উতলে পড়ে যাবে। যখন বেশ খানিকটা ফুটে এসেছে তখন দিয়ে দিচ্ছি হাফ বাটি ড্রাই নারকেল। ভালো করে সব কিছু আবারও মিশিয়ে 2-3 মিনিট একটু ফুটিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেছে। গ্যাস বন্ধ করে একটু ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। তৈরি হয়ে গেছে গাজর সুন্দরী। লাড্ডুর মতন দেখতে সুন্দর হয়েছে বলে এগুলোকে আমি গাজর সুন্দরী নাম দিয়েছি। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কতটা নরম হয়েছে সেটা আমি একটা চামচের সাহায্যে আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। রেসিপিটি অবশ্যই আপনারা একবার নিজেরা বাড়িতে বানিয়ে দেখবেন। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন। আর এরকম আরও রেসিপি পেতে Moon's Cooking চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল আপনাদের কাছে।